আপনি বারবার একটা কথা বলছেন যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন দেশ ছেড়ে চলে গিয়েছেন গণ গণভবনে প্রবেশ করেছেন ইট খুলে নিয়ে গিয়েছিলেন এত জনরসের শিকার আপনারা পনেরো বছর দেশ চালানোর পরে এরপরেও আমরা আমার মনে হয় আপনাদের বোরকা পরে চলা উচিত সেখানে আপনারা মিডিয়াতে কথা বলতেছেন আজকে তারা বিভিন্ন সময় আমরা দেখেছি আনসারের বরণে আমরা দেখেছি আমলার বরণে। আমরা দেখেছি বিভিন্ন ভাবে এই যে রিক্সা নামে আওয়ামী লীগ আকে রাজপথে নামার চেষ্টা করতেছে এগুলাকে শক্ত হতে প্রতিহত করতে হবে জি আমি আসলে সিদ্দিক ভাই খুবই একজন সজ্জন মানুষ তার সাথে দীর্ঘদিন যাবত আপনার এখানে সব আরো বেশ কয়েক জায়গাতে কথা বলার সুযোগ হয়েছে কিন্তু আওয়ামী লীগের ভিতরে এরকম মানুষ থাকাটা আসলে এটা অস্বাভাবিক তারপরেও ঘুরে ফিরে কিন্তু তার কথাবার্তায় কিন্তু তার ওই যে অরিজিনাল যে আওয়ামী লীগ তা আবার প্রকাশ পায় সিদ্দিক ভাই দশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মীর হত্যার কথা যখন বলছে ঠিক একই সময়ে কিন্তু এই গোপালগঞ্জে শুধুমাত্র পিতার কবর জিয়ারতের জন্য আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এম জিলানি তিনি গিয়েছিলেন সেখানে তার দুইটা কর্মীকে হত্যা করা হয়েছে তাকে রক্তাক্ত করা হয়েছে এবং প্রায় পঞ্চাশ জনের মতো নেতাকর্মী তারা জখম হয়েছে আপনার মনে আছে এই সরকারের দায়িত্ব আছে তাকে বের করতে হবে আপনাদের সরকার ভাই আপনার মনে আছে যে হেফাজত ইসলামের না আমার কথার ভিতরে বলবেন না হেফাজত ইসলামের কয়েক হাজার মুসল্লিদেরকে হত্যা করা হয়েছিল পাঁচই মে এটা নিয়ে আপনার মনে আছে যে অধিকারের আদিলুর রহমান শুভ্র ভাই একটা রিপোর্ট তৈরি করেছিলেন এবং সেখানে সম্ভবত পঞ্চান্ন জনার না জানি কত জনের একটা ছোট একটা তালিকা করেছিলেন এবং তিনি সমস্ত ডিটেলস টোটাল ইনফরমেশন দিয়ে একটা তালিকা তৈরি করেছিলেন এরপরে আমরা দেখেছি শুভ্র ভাইকে গ্রেপ্তার করা হয়েছে রিমান্ডে নেওয়া হয়েছে তার প্রতিষ্ঠান অধিকারকে নিষিদ্ধ করা হয়েছে বিভিন্নভাবে হই করা হয়েছে তিনি এখন উপদেষ্টা পরিষদে আছেন কিন্তু আজকে এই যে গুজব আমাদের সিদ্দিক ভাইরা জন্ম দিচ্ছেন এই গুজব সিদ্দিক ভাইয়ের এই বক্তব্যটা কালকে দেখবেন যে গ্রামে গ্রামে চা দোকানে ই নিয়ে বি নিয়ে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা বলতে চাইবেন বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সিদ্দিক ভাই 10 জন আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে এই সরকার পতনের পরে এই গণঅভ্যুত্থানে কোন নেতাকর্মীদেরকে ওইভাবে কোনোভাবে এভাবে সহিংসতার শিকার হতে হয়নি আমরা শান্তিপূর্ণ ভাবে আমরা সেই গণভবনে গিয়ে আমরা সেখানে যাই করেছি যদি হতো আজকে দেখেন এই যে সেনা প্রধান তিনি বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছে আপনাদের রাষ্ট্রপতি আপনাদের তিনি বলেছেন তিনি পদত্যাগ করেছেন শেখ হাসিনার পুত্র গুজব জয় তিনি নিজে বলেছেন যে তার মা পদত্যাগ করেছেন এর পরেও যদি শেখ হাসিনা যদি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে আপনি বারবার একটা কথা বলছেন যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন দেশ ছেড়ে চলে গিয়েছেন গণ গণভবন জনগণের ভবনে পরিণত হয়েছিল লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ করেছেন ইট খুলে নিয়ে গিয়েছিলেন এত জনরো শিকার আপনারা পনেরো বছর দেশ চালানোর পরে এরপরেও আমরা আমার মনে হয় আপনাদের বোরকা পরে চলা উচিত সেখানে আপনারা মিডিয়াতে কথা বলতেছেন যাই হোক জনগণ বিচার করবে বলেছেন অবশ্যই জনগণ বিচার করেছে আরো জনগণ বিচার করবে আমি যেই কথা বলতে চাই আমরা এই নির্দল এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যেটা সাংবিধানিক নাই সাংবিধানিক তো অনেক কিছুই থাকে না মুক্তিযুদ্ধের পরে তো সংবিধান রচনা করা হয়েছে তিয়াত্তর সালে এটা আমাদের একজন প্রশ্নকর্তা বলেছেন ঠিক একইভাবে আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনাদের কয়েকটা কাজ করতে হবে আপনাদেরকে জাতি জনগণ আমরা রাজনৈতিক শক্তি আপনাদেরকে সমস্ত সংস্কারের জন্য আপনাদেরকে কেউ দায়িত্ব দেয় নাই আপনাকে প্রথমত আপনাদেরকে এখন যে সর্বপ্রথম দরকার এই যে পঞ্চদশ যে সংশোধনী এবং এই খাইরুল হক যে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহল করা খুবই দ্রুত দরকার বিদেশে যে আওয়ামী লীগের সময় হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে আমি ধন্যবাদ জানাই ডক্টর ইউনুস সাহেবকে ইতিমধ্যে কিছু টাকা বিদেশ থেকে চলেও এসেছে এই টাকা উদ্ধারের জন্য একটা কমিশন করা উচিত আপনি জানেন যে গণহত্যায় জড়িত যারা তাদের বিচার করা উচিত আমি আপনাকে দেখাতে চাই এই যে পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যা করা হয়েছে আমাদের বিডিআর এর জোয়ানদেরকে হত্যা করা হয়েছে বিচারের নামে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন চালিয়ে এই হত্যার বিচার দ্রুত শুরু করা উচিত পুনরায় করে এবং সাপলা চত্বরে যে হাজার হাজার হেফাজতের মুসল্লিদেরকে হত্যা করা হয়েছে পঞ্চান্ন হাজার বুলেট খরচ করা হয়েছিল ডিএমপি থেকে বলা হয়েছিল এই হত্যার পুনরায় বিচার হওয়া উচিত এবং এর দায়ে এদেশের জনগণ বিশ্বাস করে এদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে এই গণহত্যার সাথে সরাসরি ভাবে শেখ হাসিনা জড়িত শেখ হাসিনার এমপি মন্ত্রী সহ নেতারা জড়িত এবং তাদের এই গণহত্যার দায়ে তাদের ফাঁসি হবে এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সহ এরা সবাই গণহত্যার সাথে জড়িত থাকার কারণে সেই জার্মানের হিটলারের দলের মতো বাংলাদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া উচিত এবং বাংলাদেশে তাদের করে মানুষকে সেই চব্বিশ সালে তারা বাংলাদেশের ভোটের অধিকার হরণ করেছে তিনবার অবৈধভাবে শেখ হাসিনা বাংলাদেশের মসনদে নিজেকে দাবি করতেছে প্রধানমন্ত্রী এই নির্বাচন তো অবৈধ এবং আপনি দেখেছেন যে এই নির্বাচন কমিশনের যে তিন নির্বাচন কমিশনারের যে নির্বাচন কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে যার কারণে এই অবৈধ প্রধানমন্ত্রীর কথা বলবো যে অবৈধ সাবেক প্রধানমন্ত্রী তাকে বিচারের আওতায় দ্রুত নিয়ে আসতে হবে আজকে তারা বিভিন্ন সময় আমরা দেখেছি আনসারের সদ্য বরণে আমরা দেখেছি আমলার সদ্য বরণে আমরা দেখেছি বিভিন্ন ভাবে এই যে রিক্সাওয়ালার নামে আওয়ামী লীগ আজকে রাজপথে নামার চেষ্টা করতেছে এগুলাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে আজকে এই বিপ্লব এই বিপ্লবের জন্য আমি বারবার একটা কথা বলেছি আমরা দেখেছি যে বিভিন্ন দেশে যখনই গণ করা হয়েছে আজকে পুলিশ প্রশাসন ঠিক মতো আমাদেরকে সহযোগিতা করছে না আজকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী প্রেতাত্তারা তারা আজকে আওয়ামী লীগের দালালি করছে তাদের সেই বংশবদ্ধের তারা সেই তাদের কাজ করে যাচ্ছে এখনো বিভিন্ন জায়গাতে আমরা যেখানেই যাই সেখানে দেখি কাজ করতে বাধা কোথাও সেই এই প্রত্যেকটা সেক্টর থেকে আওয়ামী লেসপেন্সারদেরকে চিহ্নিত করে এই সতেরো বছরে তাদের যে বটবৃক্ষ এই বটবৃক্ষ যদি উপরে ফেলা না যায় তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার যে প্রতিযোগিতা চলছে এই প্রতিযোগিতা থামবে না পরিশেষে আমি আরেকটা কথা বলে শেষ করব আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তারা আজকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি বিভিন্ন ভাবে তারা বাংলাদেশকে একটা অকার্যকর ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তারা বিভিন্ন চেষ্টা চালাচ্ছে তারা আজকে ডক্টর ইউনুসের এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে আজকে আমরা দেখেছি ডক্টর ইউনুস সাহেবেরও সমস্যা আছে তিনি আজকে ছাত্রদেরকে এত বেশি অতি মূল্যায়িত করতেছেন যার কারণে ছাত্ররাও এমন এমন সব কথা বলার চেষ্টা করছেন এটাকেও কিন্তু মাথায় রাখতে হবে যার কারণে আমি বলতে চাই যে সতর্কতার সাথে স্পষ্ট কথা সতর্কতার সাথে পা ফেলতে হবে কোনোভাবে জানে আওয়ামী বাকশালী অপশক্তি বাংলাদেশের রাজনীতিতে জানে কোনো সুযোগ করতে না পারে কোনো সুবিধা করতে না পারে এবং কোনো সদ্যবরণে যেন এই প্রেতাত্মারা এই প্রশাসন বিভিন্ন জায়গাতে যারা অবস্থান করে আছে তাদের মূল উৎপাদন করার সময়ের দাবি হিসাবে আমি মনে করি ধন্যবাদ আপনাকে আপনাকে ধন্যবাদ